প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লক্ষ্মীপুর পৌর গরু বাজার। আসছে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে লক্ষ্মীপুর গরু বাজার থেকে সকল প্রকার ক্রেতা বিক্রেতা এবং গরু ছাগল মহিষ ব্যবসায়ীদের এখানে হাট বসেছে। এখানে দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারা দুজন উভয় পক্ষে এসেছে। এখানে আজকে গরু বাজার দেখলাম যেটা লক্ষ্মীপুর বাজারে সর্বোচ্চ এখানে ভিড় দেখাচ্ছে। এখানের মধ্যে উপচে পড়ার ভিড়, ঈদের আগ মুহূর্ত পর্যন্ত এখানে উপচে পড়ার ভিড় মুহূর্ত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে যে একটা মানুষ স্বাভাবিকভাবে হাঁটবে সেটুকু কিন্তু অলরেডি জায়গা নেই। এখানে এতটা ভিড় জমাচ্ছে, এতটা ভিড় হচ্ছে যেটা আমরা দেখতে পাচ্ছি। আর এখানের মধ্যে যারা ক্রেতা এবং কি বিক্রেতা আছেন এবং কি এখানে যারা অর্থাৎ বাজার ডাক নিয়েছেন, আমরা তাদের কাছ থেকে কিছু তথ্য জানবো, সেগুলো আপনাদেরকে অবশ্যই জানার চেষ্টা করবো। এখানে আপনারা এখানে যারা বিক্রেতা যারা গরু নিয়ে আসছেন, এখানে কোথায় কোথা থেকে বিক্রেতারা গরু নিয়ে আসছেন সে বিষয়টা জানাবার চেষ্টা করবো। এবং কি এখানের মধ্যে যারা ক্রেতা গরু কেনার জন্য আসছেন এবং আজকের এই বিষয়ে এখানে কে কেমন আসলে কেমন দামে আজকে গরু কিনতে পাচ্ছে সেই বিষয়টা আপনাদেরকে আজকে জানাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। চ্যানেল 50-র পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই আমাদের চ্যানেল পেজ থেকে আজকে লক্ষ্মীপুর গরু বাজার সম্পর্কে আপনাদেরকে জানাবো যে এখানকার আসলে বিক্রেতা এবং ক্রেতা সম্পর্কে। গরুটা আনছেন আসলে এটা মোট কত বাজার আজকে মানে এই পর্যন্ত নিয়েছেন না
হ্যালো, আর কই না, কত চালান শেষ হয়ে যাইতে আছে। হ্যাঁ, বাজার কম।
কিভাবে সেটা? আমরা এখানে দেখলাম যে উপচে পড়ার মতন ভিড় রয়েছে, বাজার কম বলতে মানে দামে কম পাচ্ছেন?
না না, বাজার কম, বাজার কম। কবে? না, বাজার কম। যে দাম কিনছি এ দাম মূলা না।
কত টাকা পর্যন্ত এখানে উঠে?
যে যা 80 কিনা 1 লাখ, হেজা মূলা 1.5 লাখ।
আপনি এই গরুটা কোথা থেকে আনছেন?
হ্যাঁ, রাজশাহী।
মানে কোথা থেকে আনছেন? রাজশাহী থেকে।
জি,
আপনি মোট কয়টা গরু আনছেন?
17।
17টা গরু। কয়টা গরু বিক্রি হয়েছে তার মধ্যে?
হ্যাঁ, আর তিনটা রয়েছে, 1 2 3।
কয়টা গরু বিক্রি হয়েছে? আর তিনটা রয়েছে না?
হ্যাঁ,
জি, দেখতে পাচ্ছি এখানের মধ্যে আসলে বেশ অনেক বড় বড় গরু রয়েছে। আমরা এখানকার যারা বিক্রেতা রয়েছেন, গরু যারা ব্যবসায়ী, যারা দূর দূরান্ত থেকে এনেছেন, আমরা আজকে জানবো যে এখানে তিনি কোথা থেকে গরু আনছেন। ভাই, গরুগুলো কোথা থেকে আনছেন? ভাই আনছেন?
বরিশাল, বরিশাল, বরিশাল।
আপনি কয়টা গরু আনছেন?
আমি আছি 25টা,
25টা গরু আনছেন। কয়টা গরু বিক্রি হয়েছে?
15টা।
15টা বিক্রি হয়েছে। আর এখানকার আসলে যে গরুগুলো আনছেন আসলে মানে কেমন বিক্রি হয়েছে বা কেমন পেয়েছেন?
ভালো বিক্রি, ভালো পাইছি, ভালো পাইছি, ভালো পেয়েছি।
দাম কম হয়েছে, বিক্রি ভালো।
আপনারা কি মানে বাজার আসছিলেন কি গরু কেনার জন্য? আসলে কেমন দেখছেন জানতে চাচ্ছি।
দাম বেশি ভাই, এত গরুর দাম অনেক বেশি।
জি জি জি, এ পর্যন্ত কয়টা গরু দেখছেন? এ পর্যন্ত কয়টা গরু দেখছেন?
দেখছি 5-7টা।
20টার মতো দেখছিলেন? পছন্দ হয়েছিল?
পছন্দ হয়েছে, কিন্তু দামের সাথে পছন্দ হয় না।
দামের সাথে মিলে নাই। প্রিয় দর্শক, এখানকার লক্ষ্মীপুর গরু বাজারের সম্পর্কে যেটা জানলাম যে এখানে যারা বিক্রেতা, যারা গরু নিয়ে এসেছেন, তারা কিন্তু বরিশাল থেকে, রাজশাহী থেকে, কেউ বগুড়া থেকে, অনেক দূর দূর থেকে গরু নিয়ে এসেছেন। কিন্তু যারা বিক্রেতা আছেন তারা কিন্তু এক একজনে 20টা গরু দেখেছেন, 5টা গরু দেখেছেন, তারা কিন্তু জানাচ্ছে যে দামের সাথে মিলছে না বলে তারা গরু এখনো পর্যন্ত কিনতে পারছে না।
কঠিন, আমাদের ভলান্টিয়ার আছে নিরাপত্তার জন্য, লক্ষ্মীপুর থানা থেকে পুলিশ আসছে, পুলিশ নিরাপত্তা আছে, এনএসআই লোক আছে, ডিবি আছে, এবং বাজারও ক্রেতা এবং বিক্রেতার জন্য সর্বোচ্চ আমরা নিরাপদে আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আমাদের বাজারে ক্রেতা এবং বিক্রেতা এখন পর্যন্ত আমরা কোনো অভিযোগ পাই না, আমরা সকলের নিরাপত্তার জন্য।
আপনাদের সামনে আর কি বাজার আছে?
আমরা সামনে আমরা আগামীকালকে শুক্রবার, শুক্রবারে আমাদের বাজার ঈদের দিন সকাল পর্যন্ত আমাদের বাজারটা চলবে।
ঈদের দিন সকাল কটা পর্যন্ত চলবে?
সকালে 8টা পর্যন্ত আমাদের বাজারটা চলবে।
গরু বাজার চলবে?
গরু বাজার চলবে।